ভোটের সময় মনে আছে আপনাদেরকে যে ব্যালট বক্স আমরা একেবারে জলে পড়তে দেখেছিলাম? ভোটের আগে এবার জল জঙ্গল থেকে উদ্ধার হচ্ছে ভুরি ভুরি ভোটার কার্ড। মুশকিল হলো যাদের নামে ভোটার কার্ড তারা বলছেন তাদের বাড়িতে অরিজিনাল এপি কার্ড আছে। আর এখানেই তো প্রশ্ন, তাহলে উদ্ধার হওয়া কার্ডগুলি কি ভুয়ো? এখন কোথা থেকে বেরোচ্ছে এইসব কার্ড?
গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
সত্যি এসআইআর শুরু হতে কত কি না বেরিয়ে আসছে। কয়েকদিন আগেই কল্যাণীতে এক ভবঘুরের ঝুলি থেকে বেরিয়ে এসেছিল শতাধিক ভোটার কার্ড। আবার নদিয়া থেকে উদ্ধার হলো তেমনই কিছু কার্ড। পরিত্যক্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ভোটার কার্ড। রাতের অন্ধকারে কে বা কারা ফেলে গিয়েছে এগুলি জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার নবদ্বীপের হাসপাতাল মোড়ে। পড়ে থাকা ভোটার কার্ডগুলির কয়েকটিতে স্থানীয় বাসিন্দাদের নাম রয়েছে বলে দাবি।
মোবাইলে টর্চটা মারি, জায়গাটা অন্ধকার, ভোটার কার্ড নতুন এবং পুরনো পড়ে আছে। তারপরে দেখি এই আমাদের লোকালই, মানে বেশিরভাগ ঠিকানাই সব লোকাল, মাথাইপুর রোড, মানে এটাই আমাদের মাথাইপুর রোড, ঠিক আছে, এখানে পড়ে আছে। তখন আমি এখান দিয়ে যেতে আসতে, যেহেতু প্রমাণের প্রয়োজন আছে, যেতে আসতে কয়েকজনকে দেখাই।
উদ্ধার হওয়া ভোটার কার্ডে যাদের নাম মেলে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান তাদের ভোটার কার্ড বাড়িতেই রয়েছে। এবার তাহলে প্রশ্ন উঠছে, ভোটার কার্ডগুলি এলো কোথা থেকে? তৃণমূলকে নিশানা করে বিজেপির অভিযোগ, এসআইআর আতঙ্কেই ভুয়ো ভোটার কার্ড ফেলে দেওয়া হয়েছে।
সেই ভয়ে, এছাড়া কিছু নেই, আতঙ্কে তারা জানে এগুলো আমি কোথায় ফেলবো, আর লুকানোর জায়গা নেই, লুকানোর জায়গা নেই, এরপর কী করবে, বাধ্য হয়ে তারা ফেলতে হয়েছে আজকে। এতদিন কেন ফেলেনি, আজকে কেন ফেলতে হলো? এর স্থানীয় এখানকার শাসক দল ছাড়া এই কাজ কেউ, নেতা ছাড়া, তৃণমূল নেতা ছাড়া কেউ করতে পারে না এই কাজ।
তৃণমূলের বক্তব্য, নির্বাচন কমিশন ভোটার কার্ড ইস্যু করে, ফলে কমিশনের বিষয়টি তদন্ত করে দেখা উচিত।
এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে। আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো এর পূর্ণ তদন্ত করা হোক, কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল।
এক ব্যক্তির নামে একাধিক ভোটার কার্ডের অভিযোগ আগে উঠেছে। এইসব কার্ডই কি ছাপ্পার কাজে ব্যবহার করা হতো? এসআইআর এর ছাঁকনিতে কি এসব পরিষ্কার হবে? নবদ্বীপ থেকে অনুপ দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.